মল্লিক এডুকেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। আজকে আমরা আয়করের সহজ পাঠে আয়কর অধ্যাদেশ 2025-এর আলোকে যে আয়কর আইন 2023-এ যে পরিবর্তনটা হয়েছে সেটা পর্ব 4-এ আমরা আলোচনা করতে যাচ্ছি। আমাদের যে ধারা 163 যে আয়কর আইন 2023-এর যে ধারা 163-তে যদি আমরা একটু যাই, তাহলে আমরা গতদিন এর আগ পর্যন্ত আমরা আলোচনা করেছি। এখন আজকে আমরা 163, ধারা 163 যেটা ন্যূনতম কর, যেটা ধারা 163 এর যে পরিবর্তনটা, যেটা এই পাশে হচ্ছে আমাদের আয়কর আইনটা যেটা অর্থ আইন 2024 ধারা যতটুকু পর্যন্ত আপডেটেড হয়েছে, আর এই পাশে হচ্ছে ফাইন্যান্স অর্ডিন্যান্স 2025 যে প্রস্তাবনাটা সেখানে। তাহলে আমরা যদি এখানে দেখি, আপনারা খেয়াল করবেন এই আইনের অন্যান্য বিধানে যাহা থাকুক না কেন করদাতা কর্তৃক এ ধারার বিধানাবলীর সাপেক্ষে ন্যূনতম কর পরিশোধযোগ্য হবে। আর এখানে উপধারা 2-এ উল্লেখিত কতিপয় ধারার অধীন কর্তন সংগ্রহ করা হয়েছে এরূপ উৎসসমূহের আয়ের উপর নিম্নরূপ ন্যূনতম কর পরিশোধ করিতে হইবে। তাহলে এগুলো এখন এই জিনিসটাকে একটু রিঅর্গানাইজ করা হয়েছে। দুইটা একটু যদি দেখেন ধারা যেমন 88 থেকে 92, এটা ছিল ন্যূনতম করের আন্ডারে, তাহলে 88, 89, 90, 91, 92 এইভাবে ভাগ ভাগ করে দেওয়া আছে। তারপর হচ্ছে 94 থেকে 95, 94, 95, এরপরে 100 থেকে 102, তারপর হচ্ছে 101টা নাই, 101টা, 100, 101, 102, তারপর হচ্ছে 105, 106, 108, তারপর হচ্ছে 110 থেকে 110, 11, 13টা নাই, 14, 15, 16, 17, 18, 19টা নাই, 120, এরপরে হচ্ছে 121, 122, 23, 24, 25, 26, 27, 28, 29, 29, এরপর হচ্ছে 132, 33, 34, 35, 36, 37, 38 এবং 39। এর অধীন কর্তন বা সংগৃহীত কর যে সকল এক বা একাধিক উৎসসমূহ হইতে কর কর্তন বা সংগ্রহ করা হয়েছে সেই সকল উৎসসমূহের আয়ের উপর ন্যূনতম কর হিসাবে গণ্য হবে। তবে শর্ত থাকে যে সিমেন্ট, লোহা ও লৌহজাত পণ্য, ফেরো অ্যালয় পণ্য, কার্বনেটেড বেভারেজ, গুঁড়ো দুধ, অ্যালুমিনিয়াম পণ্য, সিরামিক পণ্য এবং কীটনাশক উৎপাদনে নিয়োজিত কোনো শিল্প উদ্যোক্তা ব্যতীত অন্য কোনো শিল্প উদ্যোক্তা কর্তৃক তাহার নিজস্ব কাঁচামাল হিসেবে ব্যবহারের জন্য আমদানিকৃত পণ্য হইতে ধারা 120-এর অধীন সংগৃহীত কর ন্যূনতম কর হিসেবে গণ্য হবে না। তাহলে এখানে কিন্তু বল দেওয়া আছে কোনটা কোনটা ন্যূনতম কর হবে না, ওই ধারা 120-এর অধীনে সেই জিনিসটা এখানে বলা হচ্ছে। এরপরে একটা জিনিস দেখি, যদি তিনের বিধানটা দেখি তাহলে এখানে কিন্তু অনেক জিনিসগুলো নাই এখন, এখানে যেগুলো ছিল সেগুলো এখন অনেকগুলো চেঞ্জ করে ফেলেছে। যেমন ন্যূনতম তিনের এখানে বলা হচ্ছে উপধারা 2 এর উদ্দেশ্য পূরণকল্পে নিম্নরূপ বিধানাবলী প্রযোজ্য হইবে, অর্থাৎ ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয়ের উৎস বা উৎসসমূহের ধারা 32-এর বিধানাবলী অনুসারে। তাহলে 32-এ কি ছিল, ধারা 32-এ একটা কি ছিল আমরা একটু যদি বলি, আমরা হেডিংটা একটু বলার চেষ্টা করছি, যেহেতু এখানে যেহেতু রেফারেন্সটা এসছে। 32-এ ছিল হিসাব রক্ষণ পদ্ধতি, সরি ধারা 72, ধারা 72 ছিল হিসাব রক্ষণ পদ্ধতি। তাহলে এখানে বলা হচ্ছে ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয়ের উৎস বা উৎসসমূহের জন্য ধারা 72 বিধানাবলী অনুসারে নিয়মিতভাবে হিসাব বহি সংরক্ষণ করতে হবে। তাহলে যদি এই ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয়ের উৎসের জন্য আমাদেরকে অ্যাকাউন্টিং সিস্টেম যেটা আয়কর আইন 2023-এ বর্ণনা করা হয়েছে ধারা 72, সেটা মেনটেন করতে হবে। এবং উপধারা 2 এর অধীন ন্যূনতম কর প্রযোজ্য এরূপ কোনো উৎসের আয় নিয়মিত পদ্ধতিতে নির্ধারণ করিতে হইবে এবং উক্ত আয়ের উপর প্রযোজ্য হারে কর পরিগণনা করিতে হইবে। যদি উক্তরূপে পরিগণনাকৃত কর উপধারা 2 এর অধীন ন্যূনতম কর অপেক্ষা অধিক হয়, তাহলে উক্ত আয়ের উপর অধিকতর কর প্রদেয় হবে। তাহলে এটা তো আমরা জানি, যখন ধরেন 100 টাকা আমাদের 100 টাকা প্রফিট হয়েছে, সেই প্রফিটের উপর যদি 27.5% আমাদের যেটা ট্যাক্স দিতে হয়েছে, সেই ট্যাক্সগুলো আমরা কি 27.5% যদি ট্যাক্স দিতে হয় তাহলে 27.5 টাকা, কিন্তু উৎসে কর কর্তন করা হয়েছে ধরেন 25 টাকা, তাহলে বাকি 2.5 টাকা কিন্তু আমাকে ট্যাক্স দিতে হবে। এই যে এই জিনিসটা কিন্তু খতে বলা হচ্ছে। আর দফা এখানে বলা হচ্ছে দফা খ অনুসারে পরিগণিত আয় বা ক্ষতি যথাক্রমে কোনো নিয়মিত উৎসের জন্য পরিগণিত আয় বা ক্ষতির সহিত সমন্বয় করা যাইবে না। আবার যে ক্ষেত্রে কোনো করদাতা উপধারা 2 এর অধীন ন্যূনতম কর প্রযোজ্য এরূপ এক বা একাধিক উৎসের আয় ছাড়াও নিয়মিত উৎস হইতে আয় করেন, সেক্ষেত্রে নিয়মিত উৎস হইতে আয়ের উপর নিয়মিত কর পরিগণনা করিতে হইবে এবং উক্ত করদাতা কর দায় হতে হইবে উক্ত উপধারা 3-এর দফা ক্ষয়ের অধীন নির্ধারিত কর এবং উপধারা কয়ের অধীন নিয়মিত করের সমস্ত। তাহলে এখানে হবে, এখানে রেগুলার যেটা হবে সেটা, আর এখানে বলছে কি এই নিয়মিত উৎস, এই দুটা সমষ্টি, এই দুটা হচ্ছে নিয়মিত টোটাল কর আসবে আর কি, ট্যাক্স পেয়েবল যেটা বোঝাবে সেটা, অর্থাৎ এটা হচ্ছে রেগুলার ট্যাক্স যেটা 27.5 টাকা একটু আগে বলেছিলাম সেটা, আর নিয়মিত উৎস থেকে যদি কোনো আয় হয় সেটা দুটো যোগ করে একটা হবে। উক্ত করদাতার কর দায় হবে উপধারা 3-এর দফা ক্ষয়ের অধীন নির্ধারিত কর, এবং এটা তো একটু আগে বললাম আমরা। এরপরে যদি বলা হচ্ছে উপধারা 6-এর বিধানাবলী সাপেক্ষে মুনাফা বা ক্ষতি নির্বিশেষে কোনো ব্যক্তি তাহার গ্রস প্রাপ্তির উপর ক ও খ, উপধারা 5-এ বলা হচ্ছে উপধারা 6-এর বিধানাবলী সাপেক্ষে মুনাফা বা ক্ষতি নির্বিশেষে কোনো ব্যক্তি তার গ্রস প্রাপ্তির উপর দফা ক ও খ এর বিধান অনুযায়ী ন্যূনতম কর পরিশোধের জন্য দায়ী থাকবেন। তাহলে ন্যূনতম কর পরিশোধের জন্য দায়ী থাকবেন। আবার বলা হচ্ছে যে কোনো কোম্পানি, কোনো ট্রাস্ট ন্যূনতম 50 লাখ টাকার গ্রস প্রাপ্তি রয়েছে, যদি কোনো কোম্পানি বা যে কোনো ট্রাস্টে যদি 50 লাখ টাকা গ্রস প্রাপ্তি থাকে, এইরূপ ফার্ম বা ব্যক্তির সঙ্গে অনন্য 4 কোটি টাকা গ্রস প্রাপ্তি রয়েছে, এইরূপ কোনো ব্যক্তির স্বাভাবিক ব্যক্তি করবর্ষে তাহার গ্রস প্রাপ্তির উপরে নিম্নবর্ণিত হারে ন্যূনতম কর পরিশোধের জন্য দায়ী থাকবে। যেমন সিগারেট কোম্পানির ক্ষেত্রে যেহেতু বলা হচ্ছে কি 3% গ্রস প্রাপ্তির উপরে 3% দিবে, কার্বনেটেড বেভারেজ কোম্পানির উপরে ন্যূনতম 3% দিবে, এখানে এটা আগেও ছিল এরকম। তারপর হচ্ছে মোবাইল অপারেটর কোম্পানির জন্য আগে 2% ছিল, এখন এটা 1.5% করা হয়েছে। তারপর সিগারেট, বিড়ি চিবাইয়া খাওয়ার তামাক এগুলোর জন্য 0.25 ছিল, সেটাকে 1% নিয়ে যাওয়া হয়েছে। আর অন্যান্য সকল ক্ষেত্রে মানে 1 থেকে 4 বাদ দিয়ে বাদ বাকি সব ক্ষেত্রে আগে ছিল 0.6, এখন সেটাকে করা হয়েছে 0.1। তবে শর্ত থাকে যে উক্ত সারণীর 5 নং প্রযোজ্য হয় এইরূপ ক্ষেত্রে পণ্য উৎপাদনে নিয়োজিত কোনো শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে ইহার বাণিজ্যিক উৎপাদন শুরুর প্রথম 3 বছরের জন্য উক্ত হার হবে 0.1%। যদি কোনো একটা নতুন ইন্ডাস্ট্রি শুরু হয় তাহলে সেক্ষেত্রে 0.1% হবে। যেক্ষেত্রে করদাতার এইরূপ কোনো আয়ের উৎস থাকে যাহা কর অব্যাহতি প্রাপ্ত, সেক্ষেত্রে এক বা একাধিক উৎস হইতে অর্জিত মোট প্রাপ্তি পৃথকভাবে প্রদর্শন করিতে হবে এবং এই উপধারার অধীন ন্যূনতম কর নিম্ন বর্ণিতভাবে পরিগণনা করিতে হইবে এবং যথা নিয়মিত হারে কর প্রদান করিতে হইবে। এরূপ উৎস হইতে অর্জিত প্রাপ্তির ক্ষেত্রে দফা ক এর উল্লেখিত হার প্রযোজ্য হবে। তাহলে এর আগে যে এখানে যেটা এই দফা কতে আমরা যেটা আলোচনা করেছি সেই জিনিস সেই অনুযায়ী এখানে কিন্তু কর ন্যূনতম কর ন্যূনতম কর দফা ক অনুযায়ী উল্লিখিত হার প্রয়োগ করে ন্যূনতম কর হিসাব করিতে হইবে। কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত কর হার প্রাপ্ত উৎস হইতে অর্জিত ক্ষেত্রে অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত কর হারের আনুপাতিক হারে দফা কয় উল্লিখিত হার হ্রাস করত ন্যূনতম কর প্রদান করিতে হবে। এই উপধারার অধীন ন্যূনতম কর হিসেবে দফা অ এবং আয়ের অধীন হিসাবকৃত ন্যূনতম করের সমষ্টি। আর আরেকটা জিনিস বলা হচ্ছে কোনো করদাতার ক্ষেত্রে, এটা দফা 6-এ, তাহলে কোনো করদাতার ক্ষেত্রে উপধারা 4 এবং 5-এর উভয় বিধান প্রযোজ্য হলে উক্ত করদাতা কর্তৃক পরিশোধযোগ্য ন্যূনতম কর হবে উপধারা 4-এর অধীন ন্যূনতম কর বা উপধারা 5-এর অধীন ন্যূনতম কর। এই 4 এবং 5-এর যে ন্যূনতম কর সে দুটার মধ্যে যেটা অধিক হবে সেটা হবে ওনার জন্য তখন, অর্থাৎ এটা হচ্ছে রেগুলার ট্যাক্স যেটা আসবে, অথবা ধরেন ওই যে যেটা আমাদের এখানে যে ধারার অধীন যেটা দিবে সেটা, অথবা আমাদের এই যে ধরেন 1%, এই তিনটার মধ্যে which ever is higher, এই জিনিসটাই আসলে বুঝাতে চাইছে। এই ধারার অধীন পরিগণিত ন্যূনতম করের সমন্বয়যোগ্যতা নিম্নরূপে নির্ধারিত হবে, অর্থাৎ উপধারা 163 ধারা 163 উপধারা 7-এর মধ্যে এই ধারার অধীন পরিগণিত ন্যূনতম করের সমন্বয়যোগ্যতা নিম্নরূপে নির্ধারিত হইবে, অর্থাৎ উপধারা 2 এর অধীন কর্তিত বা সংগৃহীত ন্যূনতম কর প্রত্যার্পণযোগ্য হইবে না। উপধারা 6 এর অধীন কর পরিগণনাকালে উপধারা 2 এর অধীন কর্তিত সংগৃহীত ন্যূনতম করের অতিরিক্ত কর দায় সৃষ্ট হলে উক্তরূপ অতিরিক্ত অঙ্কের সহিত পূর্ববর্তী কর সৃষ্ট প্রত্যার্পণযোগ্য সমান। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখেন সাথে কিন্তু একটা জিনিস বলা হচ্ছে, যেটা দেখেন উপধারা 6 এর অধীন কর পরিগণনাকালে উপধারা 2 এর অধীন কর্তিত বা সংগৃহীত ন্যূনতম করের অতিরিক্ত কর দায় সৃষ্টি হলে এই উক্তরূপ অতিরিক্ত অঙ্কের সহিত পূর্ববর্তী করবর্ষের সৃষ্ট প্রত্যর্পণ সমন্বয়যোগ্য, অর্থাৎ এর আগের বছর যদি কোনো বেশি দেওয়া থাকে সেটা কিন্তু এই বছরে এসে ওই যে ট্যাক্সটা বেশি হবে, যে ট্যাক্সটা ধার্য হবে সেটার সাথে এটাকে অ্যাডজাস্টমেন্ট করা যাবে। আর যেক্ষেত্রে কোনো করবর্ষে পরিগণনাকৃত নিয়মিত কর এই ধারার অধীন ন্যূনতম করের পরিমাণের অধিক হয়, সেক্ষেত্রে উক্ত করবর্ষে নিয়মিত কর পরিশোধযোগ্য হবে। তবে শর্ত থাকে যে কোনো করবর্ষে নিয়মিত করের তুলনায় ন্যূনতম কর অধিক হবার কারণে যে পরিমাণ অধিক কর প্রদান করা হয়েছে সেই পরিমাণ অধিক কর পরবর্তী যে করবর্ষে করদাতা নিয়মিত করের পরিমাণ ন্যূনতম করের পরিমাণ হতে অধিক হয় সে করবর্ষের জন্য প্রদেয় ন্যূনতম করের অধিক নিয়মিত করের সাথে সমন্বয়যোগ্য। এটা কিন্তু আগে ছিল না। এটা কিন্তু আপনারা বুঝার চেষ্টা করলে এই যে 8-এর যে শর্তাংশটা, এটাতে মানে এটা জিস্ট হচ্ছে, যদি মনে করেন এই বছর কোনো আমার রেগুলার ট্যাক্স এবং ন্যূনতম করের পরিমাণ অধিক হয়, তাহলে কি হবে, ন্যূনতম সেই করবর্ষের জন্য পরবর্তী যে করবর্ষে নিয়মিত করের পরিমাণ অধিক হবে সে পরিমাণ করবর্ষে এটা কিন্তু আমাদের সমন্বয় করা যাবে। এটা আরেকটু আপনারা যদি পরে একটু প্র্যাকটিস করার চেষ্টা করেন তাহলে বুঝবেন এখানে অনেক জিনিস এটা দিয়ে অনেক কিছু কাভার করছে। আর নয়তে যেটা বলা হচ্ছে, কোনো করবর্ষে নিয়মিত করের তুলনায় ন্যূনতম করের যে পরিমাণ অধিক প্রদান করা হয়েছে তাহা পরবর্তী বলা হচ্ছে কোনো করবর্ষে নিয়মিত করের তুলনায় ন্যূনতম কর যে পরিমাণ অধিক করা হয়েছে তাহা যদি পরবর্তী কোনো করবর্ষে উপধারা 9-এর অধীন সম্পূর্ণ সমন্বয়যোগ্য করা না যায়, তাহলে যে পরিমাণ ন্যূনতম কর অসমন্বিত থাকিবে তাহা পরবর্তী করবর্ষের সময় প্রদেয় ন্যূনতম করের অধিক নিয়মিত করের সাথে সমন্বয়যোগ্য বা জ্যাট টানা যাবে। এখন আসি উপধারা 10-এর মধ্যে কি বলছে, এই ধারার উদ্দেশ্য পূরণ করবে নিয়মিত উৎস হইতে এরূপ নিয়মিত উৎস অর্থ এইরূপ উৎস যাহার মধ্যে থেকে উপধারা 2-এর অধীন ন্যূনতম কর প্রযোজ্য হবে। নিয়মিত কর বলতে নিয়মিত পদ্ধতি ব্যবহার করিয়া নিয়মিত আয়ের উপরে পরিগণিত কর। নিয়মিত কর হার অর্থ এইরূপ করের হার যাহা কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত কর হার অনুমোদিত না হইলে প্রযোজ্য হবে। আর গ্রস প্রাপ্তি হচ্ছে পণ্য বিক্রির মাধ্যমে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক বাদে অর্জিত সকল প্রাপ্তি। দেখেন অনেক সময় আমরা এটা সহ কাউন্ট করি, তাহলে সেটা এটা বাদ দিয়ে বাকিগুলো। কমিশন বা ডিসকাউন্টের ক্ষেত্রে প্রাপ্ত সকল ফি বা চার্জ, আয়ের যে কোনো খাত হইতে অর্জিত সকল প্রাপ্তি। আর 11 নম্বর বলা হচ্ছে, 11 নম্বরটা আসলে একটা এসআর মাধ্যমে ছিল, সেটাকে এখানে যুক্ত করা হয়েছে। এই ধারার অধীন বিধানে যাহা কিছু থাকুক না কেন, নিম্নবর্ণিত সারণীর কলাম 2 এর উল্লেখিত উৎস হইতে অর্জিত আয়ের বিপরীতে কলাম তিনের উল্লেখিত ধারার অধীন উৎসে কর্তৃত বা সংগৃহীত করের পরিমাণকে কলাম 4-এর উল্লেখিত ব্যক্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট করবর্ষে উক্ত আয়ের সাথে চূড়ান্ত কর দায় হিসাবে গণ্য করা হবে। অর্থাৎ 163 এর আন্ডারে চূড়ান্ত কর দায়টা এখানে নিয়ে আসছে, ঠিক আছে, যেটা আগের ফাইন্যান্স অর্ডিন্যান্স 1984-এ যেটা ছিল সেটাই এখানে 82, এটা এখানে 163। তাহলে এই জিনিসটাই এখানে নিয়ে আসা হয়েছে যে সঞ্চয়পত্র থেকে সুদ যেটা আমরা পাই সেটা ফাইনাল সেটেলমেন্ট। যে কোনো স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে সম্পত্তি অধিগ্রহণের ক্ষেত্রে ক্ষতিপূরণ হইতে অর্জিত মূলধনী আয়, সেটাও 111 অধীনে, সেটাও আমাদের ফাইনাল সেটেলমেন্ট। রপ্তানি বিপরীত নগদ ভর্তুকি 112-র ক্ষেত্রে এটা 112 অধীনে সেটা যে কোনো ব্যক্তি। সম্পত্তি হস্তান্তরের মাধ্যমে অর্জিত মূলধনী আয়, এটা 125-এর আন্ডারে ফাইনাল সেটেলমেন্ট। তবে 12 নম্বর একটা বলছে যে ক্ষেত্রে কোনো সারচার্জ, অতিরিক্ত কোনো সুদ, অতিরিক্ত কোনো অর্থ ইত্যাদি এই আইনি বিধানাবলীর অধীনে পরিশোধযোগ্য হয়, সেক্ষেত্রে তাহা ন্যূনতম কর ও চূড়ান্ত করের অতিরিক্ত হিসাবে পরিশোধযোগ্য হইবে। তাহলে এই ছিল আমাদের ধারা 163। 163টা আমরা শুধুমাত্র একটা পর্ব করলাম, এর পরবর্তী পর্বে আমরা ধারা 166 থেকে শুরু করব। আশা করি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন, মেলে জানাতে পারেন, কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।